নমস্কার, আমি টিয়া। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা কোথায় আছো গো? কে কোথায় মোবাইল খুঁজছো? দেখো তোমাদের সঙ্গে আপডেট চলে যাচ্ছে। ঝটপট ভিডিওটা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কেমন লাগছে ভিডিওটা প্লিজ বন্ধুগণ। দেখো বাচ্চারা খেলা করছে, কি সুন্দর বেলুন বেলুন খেলা, বেলুন বেলুন খেলা গো। কে কে খেলবে চলে এসো, তোমরাও আসতে পারো, নাম দিতে পারো গাইস। আর তাই আমি তোমাদেরকে ডেকে নিলাম। তোমরা বলবে তোমরা খেলে যাচ্ছ আর আমাদেরকে তো ডাকলে না টিয়া। তাই চেষ্টা করলাম তোমাদেরকে বলার জন্য এই ভিডিওটা। জানো তো আমি ভীষণ অসুস্থ, তাই তোমাদের সঙ্গে তার মধ্যেও আমি চেষ্টা করেছি শেয়ার করার গাইস। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না। দেখো ছোটরা কেমন ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে গেলাম এই চাঁদের পাহাড়ে, দেখতে পেলাম। ও গো ও গো ও গো প্রিয়। প্লিজ বন্ধুরা দেখো এই যে যারা সিনিয়র আছে তারা দুটো লাখা বেলুন ফোলাচ্ছে, আর দু পায়ে দুটো দুটো না দুটো দুটো চারটা বেঁধে দিচ্ছে সাদা সুতো দিয়ে। দেখো না বেঁধে দিলে বেলুনগুলো তো খুলে যাবে, তার জন্য এর বেলুন তাকে পায়ে ফাটাতে হবে, তার বেলুন ওকে পায়ে ফাটাতে হবে। এটাই হলো খেলার নিয়ম। তাই বাচ্চাদেরকে বলা হচ্ছে, আর বাচ্চাদেরকে প্রিপেয়ার করা আছে, পুরো রেডি করা আছে। প্রিপারেশান নেওয়া হচ্ছে যে ওরকম করবে ওরকম করবে, ঘুরে ঘুরে করবে। আর এই যে দেখো এই যে লম্বা হয়ে ছেলেটা, ওটা হলো আমার জেঠুর একজন বেটা, আর সব এখানে কাকু জেঠু সবার বেটা, ছেলে মেয়ে সবাই মিলে এই মানে কি এটা আমার পাড়ার পুজো তো, তাই সবাই মিলে খুব একই সঙ্গে থেকে আনন্দ করে এই খেলাটা খেলা হচ্ছে। এর আগে তোমাদের দেখিয়েছি হাঁসের প্রতিযোগিতা, এবার বেলুন ফাটানো। শুধু বেলুন বাচ্চাদের না, বড়দেরও না। যদি আমি পারি সবটা শেয়ার করার চেষ্টা করব। বাচ্চাদের তো তোমাদেরকে বড়দের বোনদেরকে দেখিয়েছি যে হাঁস প্রতিযোগিতা। তারপর দেখো এইখানে হলো বেলুন প্রতিযোগিতা হচ্ছে, মানে পায়ে ফাটানো। তাই দেখো কিছু কিছু বাচ্চাকে রেডি করে দেওয়া হয়েছে, আর কিছু কিছু বাচ্চারা রেডি হবে বলে দাঁড়িয়ে আছে। দিয়ে তারপর এদের শুরু হবে কি বলতো কি বলতো বেলুন খেলা। বেলুন নিয়ে যা ইন্টারেস্টিং গাইস। তারপরে ভিডিও যদি থাকে কাছি টানাটানি, এরপরে প্রতিযোগিতা হতে চলেছে আমাদের কাছি টানাটানি। প্লিজ তোমরা যদি কেউ নাম দিতে চাও, ছেলে মেয়ে উভয় সবাই আসতে পারো। আমাদের এইখানে সবার জন্য নাম নেওয়া হবে, সবার জন্য অবশ্য নাম নেওয়া হবে। একদমই ছোটো যারা তারা হয়তো এইসব পারবে না, তাই যারা অবশ্যই পারবে তাদের নাম নেওয়া হবে। তাই দেখো সব ছেলেদেরকে দূরে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে বেলুন বেঁধে। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, বারবার বলে দিচ্ছি তোমাদের। ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর। দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রিপারেশান এখানে চলছে। এইগুলো দিয়ে প্রথমে তোমাদের দেখিয়ে দিয়েছি কিভাবে ফাটানো হবে। দেখো ঘুরে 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 পুরো মাঠটা ঘুরে ঘুরে ফাটাতে হবে, মানে তোমার পায়ে চারটা বেলুন বাঁধা থাকবে, তুমি অন্যের বেলুনগুলো ফাটাতে হবে, তোমার বেলুন যেন অন্য কেউ না ফাটাতে পারে। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধু।